আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে টাকা প্লাস। জানেন আমি ওই টাকা প্লাস অ্যাপসে কাজ করতেছি। তো টাকা প্লাস অ্যাপসটিতে হলো 100% সুন্দর পেমেন্ট করে। এই পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হয় না। আপনার উইথড্র দেওয়ার 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই আপনার পেমেন্টটা চলে আসে। আমি যে আজকেও উইথড্র দিছি, দেখাই আপনাদের হিস্টোরিটা। যে আমার এগুলো হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে, আমি হোয়াটসঅ্যাপ বেশিটা কানেক্ট করি না, ঠিক আছে। এই যে আজকে দেখেন, এই যে আজকে যে উপরের উইথড্রটা আমি আজকে রাত্রের 12টার দিকে দিছি, 12টার দিকে উইথড্রটা দিছি। আমার 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আমার 330 টাকা উইথড্র সাকসেস হয়েছে। আর এই যে দেখুন 990 টাকা আমি টোটাল উইথড্র দিয়েছি। এখন আমার ব্যালেন্সে যে এই টাকাটা আছে আপনারা দেখতেই পারতেছেন। তা আপনারা যারা এই অ্যাপসে কাজ করতে চান, আমার ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে সবাই অ্যাকাউন্ট করে নেবেন। আর অ্যাকাউন্ট করার এটা সবাই জানেন, যদি কেউ না জানেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। এই অ্যাপসটা 100% পেমেন্ট করতেছে। যদি পেমেন্ট আপনারা কেউ না পান আমাকে কমেন্ট করবেন, আমি আমার পকেট থেকে টাকা দিয়ে দিব, কথা দিচ্ছি সবাইকে।